এই ঘাসটা অত্যন্ত ফলন এবং ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা ফেসবুকে বর্তমানে অ্যাড দিচ্ছে নয়শো পঞ্চাশ টাকা কেজি এই গুয়াতেমালা ঘাসের বীজের। আদেও এই ঘাসের কোনো বীজ হয় না দর্শক, এই ঘাসের কোনো ফুলই আসে না। এই ঘাসের ভালো মানের কাটিং নিতে হলে অবশ্যই একটা আপনার গ্রহণযোগ্য এবং আস্থার একটি প্রতিষ্ঠান থেকে আপনার কাটিং গুলো কালেক্ট করতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনার দয়ায় আমিও ভালো আছি। দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা আমাদের ঘাসের প্রজেক্টে। যেই ঘাসের প্রজেক্টে আমরা দাঁড়িয়ে আছি এই ঘাসটি সবারই সুপরিচিত একটি ঘাস, যেটা হচ্ছে আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাস নামে পরিচিত। এই ঘাসটা অত্যন্ত ফলন এবং ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস। এই ঘাসটি আপনি আপনার গবাদি পশুর, গরু, ছাগল, ভেড়া, মহিষ, যে কোনো প্রাণীর জন্য আপনার এই ঘাসটা করতে পারেন। এই ঘাসটা করতে হবে আপনাকে সম্পূর্ণ উঁচু জমিতে। তো দর্শক, আসলে ঘাস করতে গেলে অবশ্যই আপনাকে ভালো মানের ঘাসের কাটিং কালেক্ট করতে হবে, সংরক্ষণ করতে হবে। এই ঘাসের কোনো বীজ হয় না। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা ফেসবুকে বর্তমানে অ্যাড দিচ্ছে নয়শো পঞ্চাশ টাকা কেজি এই গুয়াতেমালা ঘাসের বীজের। আদেও এই ঘাসের কোনো বীজ হয় না দর্শক, এই ঘাসের কোনো ফুলই আসে না। আপনার হয়তো এই ঘাসটা এক বছর দেড় বছর বয়স করলে হঠাৎ দু একটা ঘাসের মাথায় আপনার দু একটা আপনার বাধা আসলেও ওতে কোনো ফুল হয় না। যেমন উদাহরণস্বরূপ হচ্ছে আপনার আখ ক্ষেত। আখ ক্ষেতে কিন্তু দর্শক আমরা বাংলায় বলি পৌষ মাঘ ফাল্গুন মাসের দিকে আখ যদি বেশি বয়স থাকে তখন কিন্তু আখের মাথায়ও ফুল আসে, কিন্তু সেই ফুল থেকে কিন্তু আখ চাষ কখনোই করা সম্ভব হয় না। আখ চাষ করতে হয় সম্পূর্ণ কাটিং থেকে, কাণ্ড থেকে। তো দর্শক, অনুরূপভাবে এই গুয়াতেমালা ঘাসটাও আমাদের কাটিং কালেক্ট করতে হবে, কাটিং থেকে রোপণ করে আমাদের এই ঘাসগুলো চাষবাস করতে হবে। তো প্রথমত আমাদের প্রথম শর্ত হচ্ছে এই ঘাসের উপযুক্ত জমি কেমন, কেমন জমিতে আপনার এই ঘাসটা চাষ করবেন। যে জমি সম্পূর্ণ একটি উঁচু জমি, যেখানে বন্যার কোনো পানি না বাঁধে, হয়তো বা বৃষ্টিতে এক দুই দিন বা পাঁচ সাত দিন বা দশ পনেরো দিন পানি জমে থাকে, যেটা বৃষ্টির পানি, সেই জমিতে আপনি ঘাস করতে পারবেন। কিন্তু যেখানে লং টাইম তিন মাস চার মাস বন্যার পানি বা বৃষ্টির পানি দিয়ে তলিয়ে থাকে, যেটাকে আমরা নিচু জমি বলে আখ্যায়িত করতে পারি, সেই জমিতে এই ঘাস করা কখনোই সম্ভব না। তো দর্শক, এই ঘাসের ভালো মানের কাটিং নিতে হলে অবশ্যই একটা আপনার গ্রহণযোগ্য এবং আস্থার একটি প্রতিষ্ঠান থেকে আপনার কাটিং গুলো কালেক্ট করতে হবে। এই ঘাসের একটি পূর্ণাঙ্গ বয়স না হলে এই ঘাসের কাটিং থেকে কখনোই জার্মিনেশন হয় না। অনেকেই এই কাটিং এর উচ্চ মূল্যের জন্য অল্প বয়সের কাটিং গুলো বিক্রি করে থাকেন। আসলে দর্শক, এই কাটিং এর একটি পরিপক্ক বয়স না হলে কখনো এই ঘাস এই ঘাস থেকে কাটিং আপনার তৈরি হবে না। আর যে রোপণ পদ্ধতি হচ্ছে প্রতি শতাংশে একশো পিস কাটিং, আপনার দুই ফিট বাই দুই ফিট বা দুই ফিট বাই আড়াই ফিট কাটিং, দুটো করে কাটিং এক একটা ঝাড়ে রোপণ করতে হবে। দেখেন অতিরিক্ত ডিস্টেন্স দেওয়া ভালো না, অতিরিক্ত আপনার কাছাকাছি রোপণ করা ভালো না, কারণ এই ঘাসগুলো অনেক ব্যাপক হারের যেহেতু সুপা হয় এবং আপনার বেশি ডিস্টেন্স দিলে আবার আগাছা হয়ে জমির গুণাবলীগুলো নষ্ট হয়ে যায়। তো দর্শক, অবশ্যই আপনাকে প্রতি শতাংশে একশো পিস কাটিং রোপণ করলে এটার সঠিক মাপটা হয়ে যাবে দুই ফিট বাই আড়াই ফিট। এই এই মাপে আপনারা ঘাসগুলো রোপণ করবেন। তো দর্শক, আমরা আসলে এই ঘাসটার কতদিন বয়স করতে হয় কাটিং এর জন্য সেই প্রসঙ্গে আসি। এই ঘাসটির মিনিমাম আপনার আটে থেকে নয় মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে পূর্ণাঙ্গ ভালো মানের পরিপক্ক কাটিং পেতে হলে। তা এই ঘাসটা আপনার পাতা বেশি কাণ্ড কম। এই ঘাসটা আপনার আপনার কাটিং এর জন্য অবশ্যই আপনাকে লং টাইম সময় দিতে হবে, এই জন্য এই ঘাসের কাটিং এর মূল্যটা একটু বেশি। এই ঘাসের কাটিং আমরা দিচ্ছি মাত্র ছয় টাকা পিসে, সর্বনিম্ন তিনশো পিস ডেলিভারি আপনাকে নিতে হবে। যারা তিনশো পিসের নিচে আমাদের প্রয়োজন তারা কখনোই আমাদেরকে কল করে অযথা বিরক্ত করবেন না। এই ঘাসের কাটিং নিতে হলে অবশ্যই আপনাকে তিনশো পিস নিতে হবে এবং তিনশো পিস কাটিং এর পার পিস কাটিং পড়বে ছয় টাকা পিস। এবং এই কাটিং এর আমরা নব্বই পার্সেন্ট জার্মিনেশন গ্যারান্টি দেবো। যদি আপনার কাটিং আপনার হাতে পৌঁছানোর আগে কোনো পচা গলা নষ্ট কাটিং পান, সাথে সাথে আমাদের কাছ থেকে আপনি রিটার্ন কাটিং পাবেন। ধরেন আপনার জার্মিনেশন প্রক্রিয়া রাখছেন, সেই ক্ষেত্রে আপনারা যদি এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে যদি আপনার কাটিং জার্মিনেশন না হয়, সেই হিসেবে আপনারা কাটিং এর আমাদের কাছ থেকে রিটার্ন কাটিং পাবেন। তো দর্শক, অবশ্যই ভালো মানের কাটিং নিতে হলে অবশ্যই আপনাকে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই ঘাসের কাটিং গুলো কালেক্ট করতে হবে। শুধু আমি না, বাংলাদেশে অনেকেই অনেক কাটিং বিক্রি করে। আপনাকে যাকে বিশ্বস্ত মনে হবে, যাকে ভালো মনে হবে, যেখান থেকে মনে হবে আপনি ঠকবেন না কাটিং এ, সেখান থেকে অবশ্যই আপনি কাটিং গুলো কালেক্ট করতে হবে। এই ঘাসের কাটিং এখন আমরা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলা এবং প্রত্যেকটা উপজেলা এবং কি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি হোম ডেলিভারি দিয়ে। সেই হিসেবে ডেলিভারি চার্জ প্রযোজ্য এবং ডেলিভারি চার্জ যেটা আসবে সেটা আপনাকে বহন করতে হবে। সেটা যদি আপনি বহন করেন, আপনি আপনার বাসায় ঘরে বসে আপনি ঘাসের ঘাসের কাটিং গুলো কালেক্ট করতে পারবেন। তো দর্শক, এখন আমরা দেখাবো আসলে কি ধরনের কি কোয়ালিটি কাটিং গুলো আপনারা কালেক্ট করলে আপনাদের কাটিং গুলো জার্মিনেশনের কোনো সমস্যা হবে না। চলুন দর্শক, আমরা এখন দেখবো আমাদের কাটিং এর প্রাপ্তবয়স্ক যে কাটিং গুলো সেগুলো কেমন হতে হবে। দর্শক, এই যে আমার সামনে যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু এই পাতাগুলো শুকিয়ে গেছে, এগুলো কিন্তু মরে যায় নাই দর্শক। এইটার এরকম বয়স করার একমাত্র কারণ হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক একটি কাটিং। অতিরিক্ত আবাদি করা কাটিং গুলো পচে নষ্ট হয়ে যায়, সেজন্য এই বয়সের কাটিং গুলো আপনাকে কালেক্ট করতে হবে। এবং কাটিং এর অবশ্যই আপনার কাটিং যখন কালেক্ট করবেন, আপনার কাটিং এর এই অঙ্কুরগুলো এরকম তাজা সতেজ থাকতে হবে। যে কাটিং গুলো কালো হয়ে গেছে, যে অঙ্কুরের কাটিং এর কাণ্ডগুলো অঙ্কুরগুলো কালো হয়ে গেছে, এই যে আমি দেখাচ্ছি বারবার, এই অঙ্কুরের যে ইটা আপনার, এটা যদি কালো হয়ে নষ্ট হয়ে যায় সেই কাটিংটা আপনার জন্য জার্মিনেশন আসবে না। সেই হিসেবে আমরা সবসময় চেষ্টা করি পরিপক্ক এবং পুষ্ট কাটিংগুলো আপনাদের দেওয়ার, এবং সবসময় আপনারা গুয়াতেমালা ঘাসের কাটিং আপনার মাঝামাঝি থেকে উপরের অংশগুলোর কাটিংগুলো সবচেয়ে বেশি ভালো হয়। তো দর্শক, অবশ্যই আপনাকে এরকম বাড়তি পরিপক্ক কাটিং কালেক্ট করতে হবে, তাহলে আপনি জার্মিনেশনে সফল হবেন। তো দর্শক, আর দেরি কেন, যাদের কাটিং এর প্রয়োজন গ্যারান্টি সহ কাটিং দিচ্ছি আমরা, আমাদের থেকে এই ঘাসের কাটিং গুলো কালেক্ট করতে পারবেন। নব্বই পার্সেন্ট জার্মিনেশন গ্যারান্টি। যদি নব্বই পার্সেন্টের নিচে জার্মিনেশন হয় সেটা সম্পূর্ণ দায়বদ্ধতা আমরা নেব। অবশ্যই আমরা যে প্রসেসে বলবো ওই প্রসেস অনুযায়ী আপনাকে কাটিং গুলো জার্মিনেশন করতে হবে। তো দর্শক, যাদের ভালো মানের গুয়াতেমালা ঘাসের কাটিং এর দরকার তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের থেকে এই ঘাসের কাটিং গুলো কালেক্ট করতে পারেন। এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। যারা আপনার আমাদের এই ঘাসগুলো নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, সরাসরি কল দিয়েও আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো দর্শক, যারা গুয়াতেমালা ঘাস সম্পর্কে আরো কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের থেকে তথ্যগুলো জেনে নেবেন। দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে দীর্ঘায়ু এবং স্বাস্থ্য কামনা করে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।